হ্যালো সাকিব আচ্ছা, কী অবস্থা? মেগাস্টার Shakibkhan এর Borbaad এর কলম আজকে এই ঘোষণা আসতে যাচ্ছে ফাস্ট Look। এই ফাস্ট Look আসার পর সব ঝড় উঠবে, ঝড় ঝড় তুফান। আজকে Mehdi Hassan hridoy ভাই কিছুক্ষণ আগে যে জানানো হইলো যে তার Borbaad এর তার প্রথম ছবি, বাংলাদেশের প্রথম বিগ বাজেটের বিগ অ্যারেঞ্জমেন্টের 15 কোটি টাকার বাজেটের একটা ছবি, সেটা অ্যারেঞ্জমেন্ট করে আমাদের মাঝে আলোড়ন সৃষ্টি করছে। তাকে আমরা চিনতাম না, Mehdi Hasan হৃদয়কে আমরা চিনতাম না, বলতাম যে কি ছবি বানাইবে, কি বানাইবে Shakibkhan এর নিয়ে। সে এখন 25 বছর কাজ করছে, তার তুফানের পর দরদ, রাজকুমার, তারপরে যে প্রিয়তমা, এই সমস্ত ছবি করার পর কেন Mehdi Hasan হৃদয়ের সাথে কাজ করবে, Mehdi Hasan হৃদয়ের সাথে কাজ করবে, এটা আমরা অনেক ভাবছি। কিন্তু ফাইনালি আমরা সেই ধারণা থেকে আমরা বেরিয়ে গেছি যে তার ছবি, তার যে কোয়ালিটি, তার যে এক একটা পারফরমেন্স দিতে আছে, তার Shakibkhan এর যে অভিনয় করছে, Shakibkhan এর যে লুক, এই লুক আসার পর, আজকে ঘোষণা আসার পর সব তছনছ হয়ে যাবে, আজকে সব উড়ে যাবে, ছারখার হয়ে যাবে, যত কিছু আছে। আমি তো একটা কথা বলি সবসময় যে Shakibkhan এর এই Borbaad এর লোক যখন আসবে তখন আপনি যদি গাছে ওঠেন, গাছ থেকে এক হাত দিয়ে যদি কুড়োল দিয়ে কাটতে থাকেন, আর এক দিয়ে ধরা থাকে, ওই লোক আসার সাথে মোবাইল যদি পকেটে থাকে, মোবাইলটা টান দিয়ে বের করে আপনি দেখবেন যে Borbaad এর ফার্স্ট লুক আছে, ওরে বাবা, ওই কইয়েই যে ওই এক হাত যে ছেড়ে দেবেন, এক হাত ডাল থেকে ছেড়ে দেবেন আর পড়ে দেবেন নিচে, এই অবস্থায় এগুলো করবেন না। যারা এই Borbaad এ ফার্স্ট লুক দেখবেন, গাছ থেকে নেমে দেখবেন, আর নয় আপনারা উড়ে যাবে, ছারখার হয়ে যাবে। এখন আমাদের আজকে যে ঘোষণাটা আসার পর, Mehdi Hassan hridoy ভাই যে আজকে ঘোষণা আসার পর যে আজকে আলোড়ন সৃষ্টি, হঠাৎ করে আজকে একটু আগেই আমাদের জানতে পারছি যে আজকেই ঘোষণা আসতে যাচ্ছে। তাই আজকে ঘোষণা আসার সাথে সাথে আপনারা সোশ্যাল মিডিয়া গরম হয়ে যাবেন। আজকে কিছুক্ষণের মধ্যেই আপনারা ঘোষণা আসতে যাচ্ছে, সেটা অপেক্ষা আছি যে আমাদের Borbaad যে বিগ বাজেটে বিগ অ্যারেঞ্জমেন্টের, আর শুটিং তো এই 20 তারিখের পর থেকে আবার শুটিং শুরু হবে। সম্ভবত 3 থেকে 4 দিন শুটিং আছে এসকে ইন্ডিয়াতে। আপনারা যে টেনশন আছে যে বিপিএল হবে, বিপিএলে তো Shakibkhan থাকবেই, 30 তারিখ খেলা, তার মাঝে 23 তারিখ উদ্বোধনী আছে, অনুষ্ঠান আছে, ওখানে কনসার্ট হবে বিপিএল নিয়ে, সেটা নিয়ে তো কত হবে, ওখানে Shakibkhan থাকতেও পারে, যেহেতু সে টিমের একটা মালিক। দেখা যাক, Shakibkhan যদি ওই প্রোগ্রামে যায় তাহলে তো অন্যরকম রং পাবে। আশা করি যে ভালো কিছু হবে। আর Borbaad এর যে এই যে ফার্স্ট লুকটা আসবে আজকে ডিক্লেয়ার করা হবে, সেটা আপনারা জানবেন। সেটা জানতে, অথেন্টিক খবর জানতে সকল Shakibian যারা নেগেটিভ খবর না দেয় তাকে ভিডিও বর্জন করে, যারা অথেন্টিক খবর দেয় তাদের ভিডিও সবসময় পাশে থাকবেন, দেখবেন। ধন্যবাদ অল Shakibian। আর একটা কথা বলি, 16 তারিখ কলম আমাদের কি ওদিনকে আমরা একটা ধামাকা দেবো। 16 তারিখ 15 তারিখ রাতে আমরা একটা ধামাকা দেবো, সেটার জন্য অধীর আগ্রহ থাকেন খেলা।